আসসালামু আলাইকুম, যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। গত ভিডিওতে আমি বলেছিলাম যে আজকের ভিডিওতে যে যতটা কমেন্টস করবেন সামনের ভিডিওতে সেই কমেন্টসগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওতে আমি সেই কমেন্টসগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব, প্রতিটা কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে আমাদের পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। রাশিয়া সম্পর্কে আপনাদের যে গুরুত্বপূর্ণ কমেন্টসগুলো রয়েছে সেই কমেন্টসগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব আমি। তো ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। ভাই, রাশিয়া এম্বাসি ফেস করার কতদিন পরে ভিসা পাওয়া যাবে? তো রাশিয়া আপনি এম্বাসি ফেস করার, যদি এম্বাসিতে ঠিকঠাক মতো আপনার প্রশ্ন উত্তর সব কিছু ঠিকঠাক মতো হয়, এম্বাসি ফেস করার 40 দিনের ভিতরে আপনার ভিসা পাওয়া যায়। এটা আসলে অতি দ্রুত ভিসাটা পাওয়া যায় যদি এম্বাসি ফেস করার পরবর্তীতে ওয়ার্ক পারমিট আসার পরে জমা টমা দেওয়ার পরে পরবর্তীতে এম্বাসি ফেস করার পরে আপনার 40 দিনের মতো তার পরবর্তীতে আপনার ভিসাটা পাওয়া যায়। তো আরেক ভাই কমেন্ট করেছেন, ভাই আমি জমা দিয়েছি, পারমিট আসতে কতদিন সময় লাগতে পারে জানাবেন। তো আপনি যদি সঠিক এবং ট্রেড লাইসেন্স আছে সঠিক মাধ্যমে RL number ভালো এজেন্সির মাধ্যমে জমা দেন, আপনার পারমিট আসতে হাইস্ট 2 থেকে 2.5 মাস সময় লাগতে পারে, এর বেশি নয়। 2 বা 2.5 মাস সময়ের ভিতরে আপনার একটি ওয়ার্ক পারমিট রাশিয়া থেকে চলে আসবে। তো আরেক ভাই কমেন্ট করেছেন, ভাই আপনি চকলেট কোম্পানির ভিসা দিতে পারবেন? না, আমি আসলে কোনো কোম্পানির ভিসা বিক্রি করি না। আমি নিজের অভিজ্ঞতা থেকে, আমি মোহাম্মদ আলামিন, আমি 5 বছর বিদেশে প্রবাসে থেকে এসেছি, সেই অভিজ্ঞতা থেকে আপনাদের বলতেছি এবং প্রবাসী সম্বন্ধে আমার যে নিজের আইডিয়া অভিজ্ঞতা থেকে আপনাদের জানানোর চেষ্টা করি এবং আমার যে অভিজ্ঞতা, যে প্রবাসের অভিজ্ঞতা, প্রবাসে গেলে আপনারা কিভাবে গেলে ভালো হবে সব কিছু আমি কিন্তু দেওয়ার চেষ্টা করি। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্রবাসের সম্পর্কে জানতে। প্রবাসের সবসময় পাশে আছি আমি মোহাম্মদ আলামিন, প্রবাসীদের পাশে আছি, আপনাদের কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব সবসময়। তো এক ভাই কমেন্ট করেছেন, ভাই আমি মালয়েশিয়া প্রবাসী, পাসপোর্টের বয়স 48 বছর, আমি কি রাশিয়া ওয়ার্ক পারমিট ভিসায় যেতে পারবো? পাসপোর্টের বয়স যদি 48 বছর হয়,
পাসপোর্টের মেয়াদ যদি 40-এর উপরে হয় তাহলে আর আপনি রাশিয়াতে যেতে পারবেন না। পাসপোর্টের মেয়াদ আপনার সর্বশেষ 40।
ভাই রাশিয়াতে ফার্নিচারের কাজ হয় কিনা? হ্যাঁ, রাশিয়াতে বিভিন্ন ধরনের কাজ রয়েছে। রাশিয়াতে আপনারা জানেন, রাশিয়া একটি পৃথিবীর সবচেয়ে বড় একটি দেশ। এদেশে একটি দেশ আমাদের বাংলাদেশের অনেক দেশের সমান। তো এই দেশের আপনারা গিয়ে যেতে পারলে অবশ্যই কাজ পাবেন রাশিয়াতে।
তো আরেক ভাই কমেন্ট করেছেন, ভাই রাশিয়াতে ফার্নিচার সরি আরেক ভাই কমেন্ট করেছেন, ভাই আমি রাশিয়ার জন্য আবেদন করেছি, দোয়া করবেন। ইনশাল্লাহ আপনার জন্য দোয়া রইল, আপনার ভিসা সাকসেসফুল হয়ে আপনি রাশিয়াতে যেতে পারবেন এবং ভালো একটা আর্নিং করতে পারবেন এবং দেশে ভালো একটা রেমিটেন্স পাঠাতে পারবেন রাশিয়া থেকে এবং আপনার লাইফ সেটেল হয়ে যাবে। রাশিয়া যে যুদ্ধ শুরু হয়েছে আবার তাতে গেলে কি সমস্যা হবে? রাশিয়াতে যে যুদ্ধ হয়েছে তাতে গেলে সমস্যা হবে কিনা? রাশিয়াতে বর্তমানে যুদ্ধ চলতেছে, কিন্তু রাশিয়ায় যুদ্ধের যে সেক্টরটা এটা আলাদা একটা রেড জোন করে রাখা হয়। রাশিয়া একটি বড় দেশ, সেখানে আপনার বসবাসগত কোনো মানুষ থাকে না, যুদ্ধের একটা আলাদা সেক্টর রয়েছে, সেখানে তারা যুদ্ধ প্রস্তুতি নেওয়া হয়, তাদের সেনাবাহিনী যুদ্ধের প্রস্তুতি নেয়। তো রাশিয়াতে এটা নিয়ে কোনো সমস্যা নেই যুদ্ধের সময়। এখন বর্তমানে বাংলাদেশে তাদের এম্বাসি রয়েছে এবং সরকারি যে ট্রেড লাইসেন্সগুলো রয়েছে সেই ট্রেড লাইসেন্সের যাদের আছে তাদের সাথে কথা বলে আপনার রাশিয়াতে যেতে হবে। আপনি কোনো দালালের চক্করে পড়বেন না, কারো কাছে অতিরিক্ত টাকা পয়সা জমা দিয়ে আপনি প্রতারিত হবেন না। এবং রাশিয়াতে গেলে আপনারা ফুড ফ্যাক্টরি, মাংস ফ্যাক্টরি, বিভিন্ন ধরনের ফ্যাক্টরিতে যেতে পারবেন, কনস্ট্রাকশন সাইটগুলোতে যেতে পারবেন, বিভিন্ন ধরনের কোম্পানিগুলোতে যেতে পারবেন। তো রাশিয়াতে বর্তমানে ভিসা দিতেছে, বর্তমানে ভিসা হচ্ছে, বাংলাদেশ থেকে ভিসা হচ্ছে, আবেদন করতেছে এবং রাশিয়াতে অনেকেই গেছেন। তো পরবর্তী ভিডিওতে আপনাদের যে কমেন্টসগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব অবশ্যই। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে, আপনাদের বেশি সময় নষ্ট না করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।